তোমাদের সবাইকে dadarclassroom-এ স্বাগতম জানাই।
ক্লাস সেভেনের প্রথম ইউনিট টেস্টের বাংলার একটি মডেল কোশ্চেন সেট উত্তর সহ আলোচনা করব। প্রথম ইউনিট টেস্টে ক্লাস সেভেনে বাংলায় নাম্বার থাকবে পনেরো, সময় থাকবে তিরিশ মিনিট। প্রথমত দেখো বলা হচ্ছে সঠিক উত্তর নির্বাচন করো যে কোনো চারটি, প্রত্যেকটির জন্য নাম্বার রয়েছে এক করে, অর্থাৎ এখানে অনেকগুলো অপশন দেওয়া থাকবে, তার মধ্যে যেটা সঠিক সেটাই আমাদের লিখতে হবে। একের এক নাম্বার দেখো, ছন্দে শুধু কান রাখো কবিতাটির কবি হলেন সুকান্ত ভট্টাচার্য, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, সুকুমার রায়। সঠিক উত্তরটি কী হবে বলতো? রবীন্দ্রনাথ ঠাকুর। ছন্দে শুধু কান রাখো কবিতাটির লেখক হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট দু নম্বর দেখো, কারা নিজের গর্তে ফেরে? সাপ, পাখি, ইঁদুর, পিঁপড়ে। নিজের গর্তে ফেরে কে বলতো? পিঁপড়ে। তারপরে চলো নেক্সট প্রশ্ন, কোকনদ শব্দের অর্থ হলো লাল পদ্ম, গোলাপ, গাঁদা, জবা। সঠিক উত্তর হবে লাল পদ্ম। কোকনদ শব্দের অর্থ লাল পদ্ম। নেক্সট চার নম্বর দেখো, পিঁপড়ে যেভাবে ফিরে, পিঁপড়ে কোথায় ফেরে? গর্তে, পাতার নিচে, শুকনো ডালে, গাছের শেকড় করে। সঠিক উত্তরটা হবে পিঁপড়ে নিজের আশ্রয় অর্থাৎ গর্তে ফেরে। পিঁপড়ে তো গর্তেই থাকে, তাই না? নেক্সট দেখো পাঁচ নম্বর, জোনাকিরা ঝাঁক বেঁধেছে পলাশ গাছে, বকুল গাছে, তেঁতুল গাছে, বট গাছে। সঠিক উত্তরটি হবে বকুল গাছে। তারপরে দেখো দুইয়ের প্রশ্ন, যে কোনো সাতটি প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকের জন্য নাম্বার রয়েছে এক করে। নৌকো জাহাজ কোন ছন্দে চলে? নৌকো জাহাজ দেখো জলের ছন্দময় স্রোতের গতির সঙ্গে তাল মিলিয়ে মিলিয়ে চলে, কারণ নৌকো তো জলের মধ্যে দিয়ে চলে, তাই না? তাই জলের যে গতি রয়েছে তার মধ্যে তাল মিলিয়ে মিলিয়ে কী করে সে চলতে থাকে। তারপর দেখো পাগলা গণেশ গল্পে কোন মলম আবিষ্কারের কথা বলা হয়েছে? সেই মলমটির নাম কি বলতো? মধ্যাকর্ষণ প্রতিরোধকারী মলম। তাহলে আমাদের উত্তরটা কী হবে? পাগলা গণেশ গল্পে মধ্যাকর্ষণ প্রতিরোধকারী মলম আবিষ্কারের কথা বলা হয়েছে। মাতৃভাষা কবিতাটি কোন ভাষায় লেখা? উত্তর হবে হিন্দি ভাষায় লেখা। নেক্সট, ঝরে পড়া পাখি বলতে কবি কাদের বুঝিয়েছেন? উত্তর হবে ভাষা আন্দোলনের শহীদদের বুঝিয়েছেন। নেক্সট, কারক ও বিভক্তি নির্ণয় করো। প্রকৃতি থেকে ছবি আঁকো। ছবির নিচে দেখো আন্ডারলাইন, অর্থাৎ ছবিটা কোন কারক কোন বিভক্তি হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। উত্তর হবে দেখো এখানে ছবি কর্মকারকের শূন্য বিভক্তি। নেক্সট, সমার্থক শব্দ লেখো মক্ষিকা। মক্ষিকা মানে কি বলতো? মাছি। তাহলে সমার্থক শব্দ কি হবে? মক্ষিকা মানে মাছি। মাকু শরীরে কোথায় ট্যাপাকল ছিল? মাকু গল্প সংক্রান্ত সুন্দর একটি প্রশ্ন উত্তরের সিরিজ দিয়েছি, সাজেশন দিয়েছি, অবশ্যই সেটা ফলো করবে। দেখো মাকুর নাকের ডগায় কী ছিল বলতো? কালো তিলের নিচে ট্যাপাকলের সুইচ ছিল। নেক্সট, মাকুকে কিভাবে চেনা যাবে? এবার উত্তর দেখো, মাকুকে যেভাবে চেনা যাবে সুন্দর লালচে কোকড়ানো চুল, ছাই রঙের চকচকে চোখ আর নাকের ডগায় কালো রঙের তিল দেখে মাকুকে চেনা যাবে। নেক্সট, নিচের প্রশ্ন দেখো, তিনের প্রশ্ন, নিচের প্রশ্নের উত্তর দেওয়া প্রত্যেকটির জন্য নাম্বার রয়েছে দুই করে। এক নম্বর, তুমি খুব বড় চিত্রকর হবে, খোকনকে একথা কে বলেছিল, কখন বলেছিল? উত্তর হবে দেখো, একথা খোকনকে তার স্কুলের ড্রয়িং শিক্ষক বলেছিলেন। খোকন একটি ইউক্যালিপটাস ও ফুলের ছবি এঁকেছিলেন।
ছবিটি খুব সুন্দর আঁকা হয়েছিল বলে তার শিক্ষক মহাশয় একথা খোকনকে বলেছিল। দু নম্বর, রেখো মা দাসের মনে, বক্তা কাকে মা বলেছেন? দাসের বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর হবে মা বলতে এখানে বঙ্গভূমিকে বোঝানো হয়েছে। বঙ্গভূমি বলতে বাংলা মাকে বোঝানো হয়েছে। দাসের বলতে কবি মাইকেল মধুসূদন দত্ত নিজেকে বুঝিয়েছেন। তোমাদের ক্লাস সেভেনের বইভিত্তিক সাজেশন অর্থাৎ বইয়ের মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্নের উপর ভিত্তি করে বইভিত্তিক সাজেশন দেওয়া হয়েছে, সেগুলো অবশ্যই ফলো করো। সামনে পরীক্ষা, মন দিয়ে পড়াশোনা করো। দাদার কাছে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো।